তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রণালী নিয়ে যে আলোচনাটা হচ্ছে এখানে কয়েকটি বিষয় সবাই ঐক্যমত্ত আছে একটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার কোনো প্রতিষ্ঠা হবে সেটা আমরা বলতে পারি প্রায় রিয়েল হয়েছে আদালতের মাধ্যমে এবং জাতীয় কনসারেন্সের মাধ্যমে বিগত সতেরো বছর যে আন্দোলন সংগ্রাম হয়েছে তত্ত্বাবধায়ক সরকার কোনো প্রতিষ্ঠার জন্য সেই বিষয়ে কারও কোনো দ্বিমত নেই তবে এখানে তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রণালীতে প্রয়োধশ সংশোধনীতে যেভাবে বর্ণিত আছে তাতে শুধুমাত্র বিচার বিভাগের প্রাধান্য এই জুডিশিয়ারিকে বাইরে রেখে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করা যায় কিনা সে বিষয়ে সবাই একমত এবং সেটা কি প্রক্রিয়াতে হবে সেটা এক্সারসাইজ করতে যেয়ে এই পর্যন্ত যেটা ঐক্যমত্ত হয়েছে কয়েকটি বিষয়ে সেটা হলো যে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা হলে যে সমস্ত আর্টিকেলগুলোতে পরিবর্তন আনতে হবে সেই আর্টিকেলগুলোতে পরিবর্তন আসবে যেমন সেখানে আর্টিকেল ওয়ান টোয়েন্টি থ্রি সাবসেকশন থ্রি আছে এবং আর্টিকেল সেভেন্টি টু আসবে যেখানে সংসদের মেয়াদ সংক্রান্ত বিষয়ে বলা আছে এবং ওয়ান টোয়েন্টি থ্রি থ্রি সম্পর্কে আপনারা জানেন যে সেখানে একই সাথে ছয়শ এমপিদের একটা বহাল থাকার ব্যবস্থা কিছু সময়ের জন্য ছিল সেটা বিভ্রান্তিকর সেগুলোতে পরিবর্তন আসবে এই সমস্ত বিষয়ে সবাই একমত তবে যে বিষয়টা আলোচনায় এসছে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মনোনয়নের জন্য বা নিয়োগের জন্য যে একটা ঐক্যমত্তা প্রতিষ্ঠার প্রচেষ্টা সেটা জুডিশিয়ারিকে বাইরে রেখে তার মধ্যে একটা কমিটির প্রস্তাব করা হয়েছে সেই কমিটিটা হবে সংসদের স্পিকারের সভাপতিত্বে প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা এবং বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার একজন যিনি মনোনীত হবেন এই পাঁচজন বিরোধী সংসদ নেতা মানে প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা ডেপুটি স্পিকার ফ্রম অপোজিশন স্পিকার চারজন প্লাস অন্য একজন হচ্ছেন দ্বিতীয় বৃহত্তম বিরোধী দল হিসাবে যাকে ধরা হবে কারণ পার্লামেন্টে এমন হতে পারে যে এই তৃতীয় অবস্থানে দুইটা দল হতে পারে জুটও হতে পারে সেই ক্ষেত্রে যাদের ভোটের অনুপাত বেশি থাকবে তারা সেই অবস্থানটা পাবে এই পাঁচজন সমন্বয়ে যে কমিটি তারা নাম আহ্বান করবে সেই নাম জাতীয় সংসদে যারা প্রতিনিধিত্ব করেন সকল রাজনৈতিক দল দিতে পারবে স্বতন্ত্র সংসদ সদস্য যদি থাকেন কেউ তারা দিতে পারবে এবং তাছাড়া সরকারি দল বিরোধী দল সবাই নাম দিবে এবং এর বাইরেও রাজনৈতিক দলসমূহ তাদের নাম দিতে পারবে সেখানে এখন সেই নামের মধ্য থেকে স্ক্রুটিনি করে একটা শর্ট লিস্টিং হবে যেহেতু আর্টিকেল ফিফটি এইট অনুসারে একটা আবার তৃতীয় পক্ষ যে দুইটা নাম দিবে যে সেকেন্ড লার্জেস্ট যেটা অপোজিশন তাদের পদার্থ দুইটা নামের থেকেও একজন একজন করে এই সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ নাম পছন্দ করবেন তাহলে দেখা যায় হয় তিনজন আসবে অথবা চারজন আসবে সেই চারজনের মধ্য থেকে যদি সবাই সর্বসম্মত ক্রমে একজনকে সম্মত হতে সম্মত হতে পারে না কিন্তু যদি সেটা না হয় তাহলে একটা প্রস্তাব আসছে যে পাঁচ সদস্যের মধ্যে যদি চার সদস্য একমত হয় কারো সেটাও হতে পারে এই পর্যন্ত প্রস্তাব আসছে এর পরবর্তীতে বলা হচ্ছে যদি এখানেও সম্মতি না আসে একমত না হতে পারে তাহলে কী হবে তখন প্রস্তাব করা হয়েছে কমিশনের পক্ষ থেকে এই যে একটা জুডিশিয়ারি থেকে দুইজন অর্থাৎ প্রধান বিচারপতি এবং একজন প্রধান বিচারপতি একজন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি এই সমন্বয়ে একটা কমিটি দুইজনের নাম প্রস্তাব করবে যারা একজন হাইকোর্ট ডিভিশনের একজন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি হবে তো তাদেরকে সেই কমিটিতে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে সেখানে আমরা দ্বিমত পোষণ করেছি আমাদের যুক্তিটা হলো যে আমরা জুডিশিয়ারিকে বাইরে রেখেই তো এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমরা গঠন করতে চাচ্ছি তো সেই ক্ষেত্রে জুডিশিয়ারি যে দুইজনকে নেওয়া হবে তারা যদি ওই প্রস্তাবিত যে পাঁচজন পাঁচজন মধ্যে যাদের জুডিশিয়ারি কেউ থাকে সেটা তো ওপেন কেউ তো প্রস্তাব করতেও পারে বিচারপতিদের নাম সেটা তো লিবার্টি আছে পক্ষ বিপক্ষ সেখানে হয়তো তাদের একটা ইনপ্লানেশন থাকতে পারে সেই জন্য আমরা এই প্রেক্ষিতে মনে করি কেউ ঠিক হবে না আর তাছাড়া এটা জুডিশিয়ারিকে বাইরে রেখে যতটা সম্ভব আমরা যদি এই সম্মতিটা আনতে পারি জাতীয় ক্ষমতা আনতে পারি তাহলে ভালো কিন্তু এখানে আলোচনায় এটা এখনো পর্যন্ত ঐক্যমত পো আছে তারপরে সেখানেও আমাদের আমরা বলেছি যে ভিত্তিতে না হলে ফরিষ্ঠ ওয়ান বুটে না হলে তারপরে এই মাঝখানের যে বিষয় প্রস্তাব করা হচ্ছে এইটার জায়গাটা আমরা জাতীয় সংসদকে ছেড়ে যে এখানে একটা বিধান করার জন্য জাতীয় সংসদে যখন সংবিধান হবে আইন প্রণীত হবে সেই সময় যাতে জাতীয় সংসদে আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা বিধানে এখানে আসা যায় যে কী বিধানটা রাখা গেল বা করা গেল সেটা আমাদের প্রস্তাব সেটা এখনও ফ্লোরে আছে আলোচনায় যদি সেই বিধানেও যাই নির্ধারিত হোক যদি আসা না যায় তখন আমাদের পরবর্তী আমাদের প্রস্তাব হলো যেটা সবাই জানেন আপনারাও জানেন আগেও সেটা আলোচিত হয়েছে যে তখন ত্রোহিত সংশোধনীতে আমরা ফিরে যাব যেখানে ওই বিচারপতিদের নিয়ে গঠিত হওয়ার প্রস্তাব আছে যেমন ইমিডিয়েট মানে যেটা ইমিডিয়েট পাস চিফ জাস্টিস যার হওয়ার কথা এবং সেই ক্ষেত্রেও ক্ষমতা না হলে সেকেন্ড আছে থার্ড চয়েস আছে ফোর্থ সর্বশেষ যে প্রস্তাবটা ছিল সেখান থেকে আমরা সরে এসেছি আমরা বলেছি যে এখানে প্রেসিডেন্টের এডিশনাল চার্জ হিসাবে চিফ উপদেষ্টার চিফ অ্যাডভাইজারের পদ গ্রহণের বিষয়টা বিলুপ্ত করা হবে এই পর্যন্ত হচ্ছে সেই তত্ত্বাবধায়ক সরকারের বিস্তারিত আলোচনা কিন্তু সেটা এখনো সমাধানে আসে নাই ওই মাঝখানে যে র্যাঙ্ক চয়েস ভোটিং অথবা জুডিশিয়ারি ইনভলভ করার যে বিধানটা ওনারা প্রস্তাব করেছেন সেই জায়গায় আমরা একমত হতে পারিনি এখানে বিভিন্ন রকমের মত আছে সেই জন্য আমাদের মত হচ্ছে যে এই জায়গাটায় মধ্যবর্তী আরেকটা প্রভিশন কিছু করা যায় কিনা সেটা সংসদের উপর আমরা ছেড়ে দিই সংসদে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সেখানে একটা বিধান হতে একটা ওয়ে আউট বেরোতে পারে এটা কমিশন সিদ্ধান্ত নিয়ে কি পদ্ধতিতে গ্রিড হওয়া যায় সেটা জানিয়েছেন তবে আমরা আমাদের মতামত দিয়েছি ফাইনাল যে এই বিধানে যদি কেউ একমত হতে না চায় সেই বিষয়টা আমরা অফ ডিসেন্ট দিয়ে পুরা প্রক্রিয়ায় ঐক্ষমতা আসতে পারি সেই বিষয়টা আমরা বলে রেখেছি কারণ আমরা ওক্ষমতা আসতে চাচ্ছি আমরা চাই এই জুলাই জাতীয় সনটটা খুব শীঘ্র প্রণীত হোক জুলাই মাসের মধ্যে প্রণীত হোক পারলে আগামীকালকের মধ্যেই হোক একত্রিশ তারিখের ভিতরে সই হোক আমরা এই আন্তরিক তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা আমরা মোটামুটি আলোচনাটা এখানে শেষ করেছি দ্বিতীয় বিষয়টা ছিল আমাদের না এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের যে নিয়োগ সংক্রান্ত একটা সাংবিধানিক কমিটি তারা করতে চাইছেন যে কমিটিটা সাংবিধানিক এবং অর্গানাইজেশনে সেটা তো আমাদের আগের পজিশনেই আছে যে আমরা চাই না যে সংবিধানকে এত বেশি ভারী করা হোক এ সমস্ত প্রভিশনগুলো নিয়ে এসে যাতে করে ট্রায়াল অ্যান্ড এরার প্রসেসের মধ্য দিয়ে আমরা যেতে পারি সেজন্য আমরা বলেছি যে বিদ্যমান আইনগুলো আছে এই সমস্ত প্রতিষ্ঠানের সাংবিধানিক প্রতিষ্ঠানের সে আইনগুলোতে আমরা আরও বেশি শক্ত করে কড়াকড়ি আরোপ করি এবং সেই সাংবিধানিক প্রতিষ্ঠান হোক ইনস্টিটিউটের প্রতিষ্ঠান হোক সেই প্রতিষ্ঠানগুলোর আমরা জবাবদিহিতা অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করি ট্রান্সপারেন্সি নিশ্চিত করি এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হল আমরা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশন যে স্বাধীনভাবে গঠিত হবে সেই প্রস্তাবও আমাদের ছিল আমরা দিয়েছি এই যে বিরোধী দল সরকার দল এবং জুডিশিয়ারি সমন্বয়ে গঠিত কমিটি নির্বাচন কমিশন স্বাধীনভাবে গঠন করবেন এবং সেই নির্বাচন কমিশনের মধ্য দিয়ে যেহেতু বর্তমান কনস্টিটিউশনেও নির্বাচন কমিশনের সমস্ত ফাংশন স্বাধীনভাবে করতে পারবে বলা আছে কিন্তু সেটা কার্যকরভাবে স্বাধীনতা আগে বুক করতে পারেনি এই জন্য তো সেই জন্য আমরা এই কমিটির মাধ্যমে প্রকৃত স্বাধীন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশনকে প্রতিষ্ঠা করতে চাই সেটা আমাদের প্রস্তাব সেটি গৃহীত হয়েছে তার মধ্য দিয়ে সেই নির্বাচন কমিশন কেয়ারটেকার সরকারের অধীনে যখন নির্বাচন পরিচালনা করবে তখন কেয়ারটেকার সরকার এবং স্বাধীন নির্বাচন কমিশন জুডিশিয়ারি ফ্রিডম অফ প্রেস এই সব মিলিয়ে কখনোই স্বৈরাচারের উৎপাদন এবং স্বৈরাচারের মানে স্বৈরা ব্যক্তিতান্ত্রিক শারীরিক স্বৈরতান্ত্রিকতা হোক বা সাংবিধানিক হোক বা সংসদীয় স্বৈরতান্ত্রিকতা হোক কোনোটাই আর উৎপন্ন হওয়ার সম্ভাবনা থাকে না প্রস্তাবটাই আমরা দিয়েছি হয়তো অনেকে মিস ইন্টারপ্রিট করতে পারে যে আমরা সব কিছু সংবিধানে আনতে দিতে চাচ্ছি না কেন যদি সমস্ত সাংবিধানিক বডি এবং সমস্ত ইনস্টিটিউটরি বডি সবাই যদি একদম কোনো অ্যাকাউন্টেবিলিটি ছাড়া সমস্ত স্বাধীনতা বুক করে যদি রাষ্ট্র পরিচালনার মধ্যে যদি তারা অংশগ্রহণ করে তাহলে আইডিয়াটা ভালো কিন্তু প্র্যাকটিক্যালি তখন নির্বাহী বিভাগের কোনো ফাংশন আর কার্যকর থাকে না নির্বাহী বিভাগের কাছে সমস্ত জনগণের কাছে নির্বাহী বিভাগ জবাবদিহি করতে বাধ্য সংসদের কাছে জবাবদিহি করতে বাধ্য জনগণের প্রত্যাশা পূরণে অঙ্গীকার আবদ্ধ সব কিছু থাকবে রেসপন্সিবিলিটি এবং সব কিছু থাকবে অ্যাকাউন্টেবিলিটি অথচ তার অথরিটি কম থাকবে দুর্বল হ্যাঁ কিন্তু একটা কার্যকরভাবে সরকার এবং রাষ্ট্র পরিচালনা করতে পারবে না সেটা আমাদের নজরে রাখতে হবে সেজন্য রাষ্ট্রের কোন অঙ্গকে দুর্বল করে অন্য অঙ্গকে শক্তিশালী করে সেখানে ভারসাম্যমূলক কোন সরকার ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হয় না আমরা চাই যে রাষ্ট্রের সকল অঙ্গ তার সাংবিধানিক একচেয়ারের মধ্যে থেকে তার কনস্টিটিউশনাল লিমিটের মধ্যে থেকে নিজ নিজ গণ্ডির মধ্যে তারা সম্পূর্ণ স্বাধীনভাবে তাদের দায়িত্ব পালন করবে কোন অঙ্গ আর একটি অঙ্গের মধ্যে নাক গোলাবে না বা তা আরেকটা অঙ্গের ভিতরে হস্তক্ষেপ করবে না কর্তৃত্ব খাটাবে না সেই ব্যবস্থাটাই হচ্ছে বার্ষিক ব্যবস্থা আমি সব সময় বলি যে এই তিন অর্গানকে অতি অবশ্যই চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে এবং হারমোনিয়াস কোপারেশনের মধ্যে একটা ব্যালেন্স সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে তাহলেই পরে আমরা প্রকৃতপক্ষে শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারব এবং জনগণ সেই গণতান্ত্রিক অধিকার এবং সাংবিধানিক অধিকার ভোগ করবে রাষ্ট্র এগিয়ে যাবে সেই উদ্দেশ্যে আমরা এই সমস্ত প্রস্তাবগুলো দিয়েছি তৃতীয় ইস্যু ছিল আজকে নারী আসন সংক্রান্ত নারী আসন সংক্রান্ত আমরা গত কয়েকদিন আগে আমাদের প্রস্তাবটা দিয়েছি পরিবর্তিত প্রস্তাব বিএনপির পক্ষ থেকে আমরা লিখিত যে প্রস্তাব দিয়েছিলাম এবং যেটা আমাদের সাথে আলোচনাও হয়েছে প্রথম দফায় দ্বিতীয় দফায় সেখানে আমরা বলেছি পরিষ্কারভাবে যে বাংলাদেশে নারীদের ক্ষমতায়নের জন্য কনস্টিটিউশন আমরা তাদেরকে আরো বেশি এম্পাওয়ার করতে চাই লিগেলি এম্পাওয়ার করতে চাই এবং সরকার পরিচালনার প্রায় সমস্ত ক্ষেত্রে তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে চাই কিন্তু সেই ক্ষেত্রে আমাদের এই সংসদীয় পদ্ধতিতে আমরা মনে করেছি আগের পঞ্চাশ আসন থেকে বৃদ্ধি করে সেই আসন আরও পঞ্চাশটা বৃদ্ধি করে একশো আসন উন্নীত করা হবে সেটা আমাদের প্রস্তাব এখনও আছে কিন্তু সে নির্বাচন প্রক্রিয়া হবে আগের মতো যেভাবে পঞ্চাশ আসন আসনের অনুপাতে নারীরা নির্বাচিত হতে সেইভাবে এখানে অনেক বিতর্ক আছে কেউ সরাসরি নির্বাচন চায় আর কিছু কিছু প্রস্তাব আছে বাই রুটেশন পদ্ধতি চায় যেটা এখনো পর্যন্ত কোথাও এক্সপেরিমেন্টের টিকে নাই। এবং কেউ কেউ চায় যে নির্ধারিত ডিলিমিটেড এরিয়ার মধ্যে নারী আসন ফিক্স করে দিয়ে সেখানে নির্বাচন হোক কেউ কেউ চায় যে তিনটা আসনকে এক আসন ডিক্লেয়ার করে থ্রি হান্ড্রেডের জায়গায় আর একটা একশোটা আসন থাকুক তার মানে থ্রি হান্ড্রেড বিদ্যমান থাকবে প্রতি তিনটে আসনে একটা আসন হলে আর একটা একশো আসন হয় তখন সেটা ওভারলেপিং হবে যে তিনটে আসনে তিনটা এমপিতে থাকছেই মোরবার এই তিনটা আসন নিয়ে আরেকজন এমপি হতে পারবেন কিনা সেটা আসলে বাস্তবায়ন কত মহিলাদের পক্ষে সেগুলো বিবেচনায় নিয়ে আমরা সমস্ত তর্ক বিতর্ক মাথায় নিয়ে আমরা দেখেছি যে সরাসরি নির্বাচনের ক্ষেত্রেও একটা অপশন রাখা ভালো যেহেতু একটা দেশের নারী সমাজ যে অগ্রসরতা সেটা সেই পর্যায়ে আসছে কিনা সেটা আমাদের মাথায় রাখতে হবে সেই জন্য গ্রাজুয়েলি যাওয়ার ক্ষেত্রে আমরা একমত হয়েছি আমাদের দলের পক্ষ থেকে সেটা এখন আলোচনা আছে সেহেতু আমি ওকে কথা বলতে পারবো না আমরা প্রস্তাব করেছি ফর নাও একদম আসন্ন নির্বাচনে যেটা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হওয়ার আগের পর্যায়ে সেই নির্বাচনে নির্বাচনে আমাদের দলের পক্ষ থেকে আমরা প্রস্তাব করেছি বিদ্যমান তিনশো আসনের মধ্যে অর্থাৎ পনেরোটা নারীদেরকে মনোনয়ন দেওয়া সরাসরি নির্বাচনের জন্য তারপরে যখন কনস্টিটিউশন অ্যামেন্ড হবে সেই অ্যামেন্ডমেন্ট আমরা দশ আসনের মধ্য থেকে অর্থাৎ তিরিশ জন সেটা দুই সালে যখন নির্বাচন হবে তখনকার জন্য এরপরে সেই পার্লামেন্ট ঠিক করবে হ্যাঁ এখানে একটা শর্ত আছে যে সেই ক্ষেত্রে আর আমরা পঞ্চাশ থেকে একশো যেটা বৃদ্ধি করার প্রস্তাব করেছি সেটা আর থাকলো না সেটা নিয়মেই জন সদস্য নারী সদস্য নির্বাচিত হবেন মোরবার এই ফাইভ পার্সেন্ট আমরা শুরু করলাম কিন্তু পরবর্তী ইলেকশনে যে সেটা টেন পার্সেন্ট উন্নতি হল আসলে নারী আসন তখন পেয়ে যাচ্ছে পঞ্চাশ প্লাস তিরিশ আশি এখন কতজন নির্বাচিত হয়ে আসতে পারবেন সেটা তার পরবর্তীতে দেখা যাবে এবং সেইভাবে একটা এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে গিয়ে যদি তখনকার সমাজ তখনকার পার্লামেন্ট মনে করে যে আমাদের নারী আসন আরও বৃদ্ধি করা উচিত সরাসরি নির্বাচনের ক্ষেত্রে সেটা তখন বিবেচনায় নেওয়া যাবে